Friends, welcome back to my channel Jhumpa Goswami channel চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে সাড়ে নটায় আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, শুধু একা না, আমি আমার বড় মেয়েকে নিয়ে। তো কেমন লাগলো আজকে সকালটা শুরু করাটা অবশ্যই কমেন্টে জানিও। তা চলো সারাদিনের সাথে সঙ্গে থাকো, দেখা যাক সারাদিন কি কি শেয়ার করা যায়। চলো, এখন ওর ভাতটা কিছুই বসাইনি, সাড়ে নটা বেজে গেছে আজকে, বোঝো একটু দেরি হয়ে গেছে আজকে ওঠা টোটাগুলো। তা চলো কি করবো, রোজ দিন তো আর এক যাবে না, ভাতটা বসিয়ে নি ঝটপট করে স্কুল যাবে। চলো পরে ফিরে আসছি, টাটা করে দাও। আবার তোর সাথে কখন দেখা হবে?
সাড়ে চারটে তারপরে।
সাড়ে চারটে হবে?
না, আজকে তো সাতটায়।
সাতটায় কেন?
ওই তো ছটা সাড়ে ছটায় ছাড়বে।
ও আজকে স্কুল থেকেও পড়তে চলে যাবে, ওর ম্যাডাম বিয়ে বাড়ি চলে যাবে দু চার দিনের জন্য। তোমাদের তো বলেছিলাম ওই জন্য বৃহস্পতিবার পড়িয়ে দিয়েছে। গ্লাস নিয়ে জল খাচ্ছিস না সেই। তা চলো সেই সাতটা সাড়ে সাতটার সময় আবার হয়তো তোমাদের সাথে ওর ওর সাথে দেখা হবে, আমার সাথে তো তার আগে দেখা হচ্ছেই। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। দেখো বন্ধুরা, ওরা চলে গেল, ওর বাবা ওকে দিতে গেল, কিন্তু মধ্যিখান থেকে আমার একটা কেমন খয়ার হলো দেখো, এই দেখো, ঠিক আছে, দরজার এটা শিকলটা উঠেছিল, বুঝতে পারিনি, আচমকা যেতে গেছি পাখাটা চালাতে এবং গিতে গেল পুরো। তো জ্বালা করছে না, বোরোলিন লাগালাম, এইটুকু মানে রক্তটা বেরোচ্ছে, এখনো বন্ধ হয়নি, যে তলা থেকে আঁচড়টা হয়েছে জানো তো, দেখো ভালো করে, বুঝেছো? মানে কি বলবো আর, খয়েরটা ছিল কপালে। এখনও রান্নাই হয়নি আজকে, শুধু ওর মতো রান্না করে দিলাম। তোমাদের দাদাভাই একটু মাংস নিয়ে এসছে, ও দুই মেয়ের একসাথে স্টুর মতো করলাম। ছোটোটাকে আজকে একটু দেবো মাংস, মাঝখানে দিয়েছিলাম একবার দুবার, কোনো অসুবিধা হয়নি, যাই না আজকে একটু দিই, খুব জ্বালা করছে। চলো রান্না বান্না সেরে নিই, কী করছি না করছি তারপর দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের সামনে, অনেকক্ষণ বাদেই এলাম, কারণ তখন দেখলে তো হাতটার কি অবস্থা হয়েছে, একটু বসেছিলাম সেই জন্য একটু শুকিয়েছে, দেখো কতটা কাটাটা বোঝা যাচ্ছে। এবার বসেই ছিলাম ওই জন্য ও এটা তোমার দাদাভাইয়ের গেঞ্জিটা নিয়েছি, গেঞ্জিটা একটু বারান্দায় মেলবো, আর তোমাদের সাথে মেনুটা শেয়ার করে ফেলি, পুটকেকে এবার খাওয়াবো। তো চলো, খাওয়ার যে কখন কি হয় বোঝা মুশকিল। আর চালটাও ঢালিনি, দেখো কাজ পড়ে আছে কত, এই যে চালটা ঢালিনি এখনও, গামলার বাসন তুলিনি, ভালো লাগে। এই কটা বাসন জলখাবারের, জলখাবারটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, এই কটা বাসন মাজলাম, জলখাবার সেরকম কিছু করিনি আজকে। এই এখনও রয়েছে দেখো, কালকে লুচি ছিল, আর সেদিনকে আর একটু গোটা ছিল ঠাকুরের, তো ফেলে দেবো, সেই গোটা দিয়েই খেলাম। আর তোমাদের দাদাভাই দধি কর্মা খেলো, এই বাটিটা একটুখানি ছিল। আর মেনুটা দেখো, এই যে উচ্ছে আলু ভেজেছি, ভাত, আর এই যে মাংসের ঝোল। মাংসের ঝোলের কালারটা কেমন হয়েছে একটু বলো। হ্যাঁ, দুবেলারই করে রাখলাম গো আজকে। আর এইটা হচ্ছে পুটকের মাংসের ঝোল। পুটকে আর তার দিদি একই ঝোল করেছি, সকালে দিদি খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে তোর বললামই থেকে টানা পড়তে চলে যাবে, কারণ ওর ম্যাডাম বিয়ে বাড়ি বেরিয়ে যাবে আজকে, তাড়াতাড়ি পড়ে চলেও আসবে। কি তো চলো, ওকে একটু, বাবা এখানে আবার হিস করে গেছে, ওকে আবার একটু টিফিনও করে দিতে হবে আসার আগে। আমাদের দাদাভাই ওকে একবারে টিফিনটা দিয়ে পড়তে ওখানে দিয়ে তারপর বেরিয়ে যাবে। ইচ্ছা আছে একটু ম্যাগি করে দেবো, কারণ একটু পেট ভরা খাবার না দিলে আবার পড়তে যাবে তো। আসবে সাড়ে ছটা সাতটা এলেও একটা ভাত এসে খায়, সেই খাবারটা আর কি এমনি কাজ দেয়। হালকা না দিলে হালকা কিছু কি দেবো বলছিল, কেক বিস্কুট শুকনো কিছু নিয়ে যাবো, কিন্তু শুকনো নিলে হবে না, তাই না? দেখো এই সরস্বতী পুজো পরেছিলাম সেই শাড়িটা তোমার সাথে তো শেয়ার করেছিলাম, এখনও ধুয়ে উঠতে পারিনি। ওই শাড়িটা ওই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম সেদিনকে, পরে গেলাম আমি, ধুয়ে দিয়েছিলাম। তো চারদিকে হিস করে রাখে না, পাপোশটাও ভিজিয়েছে। তো এটা দেখি কালকে পারলে ধুয়ে দেবো। না ওর ভাতটা মাখি, ওকে খাইয়ে নি, বেলা হয়ে যাচ্ছে, দেড়টা বেজে গেছে, ওকে খাইয়ে নি, তারপর না আবার তোমাদের সামনে ফিরে আসছি। তোমরা মানিয়ে নিও আজকে ভিডিওটা, কারণ বেশি আমি সব কিছু দেখাতে আজকে পারলাম না। শুধু হাতটা সকালবেলা এমন খোয়ার হলো, মানে বলে না কালকের কি ঘটবে কেউ জানতে পারে না, কি জানি কে কি চাইছে না কি এরম কেন হচ্ছে কে জানে, জানি না বাবা। তা চলো সঙ্গে থাকো। খেতে অনেকক্ষণ বসেছি বন্ধুরা, কিন্তু তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ ও এখনো জেগে আছে। দেখো কি করছে, দাঁড়াও দেখো, ওর তলা দিয়ে ঢুকবে, দেখ ওই দেখ ওই দেখ ওই ওই দেখ কি রে মুন্ডুটা লেগে যেত, কি করতিস তুই? ঠিক ঢুকে গেল। মা এই যে আমি যেতে পারবো ওখান দিয়ে, আমাকে ডাকছিস?
যে কি?
দেখলে কি করছে, আসলে ওর বাবাকে ডাকছে, কারণ ঘুম পাড়াবে বলে। ঘুমটা তোর বাবাই পাড়ায়, তোমাদের বলেইছিলাম। কি আমার কাছে এসে খিদে পেলে দৌড়ে দৌড়ে আসবে, আর ওর বাবার কাছে যায় ঘুম পেলে।
এই দুটো জিনিসও খুব ভালো বুঝে গেছে যে আমি ছাড়া কেউ খাওয়াবে না, আর ঘুম ওর বাবাই পাড়াবে। ও আমার কাছে শুলেও ঘুমাবে না, ঠিক ওর বাবার কাছে একটুখানি কাঁধে মাথা, কাল রাতে যেটা হলো আমার কাছে শুলো, অনেকক্ষণ শুলো, থেকে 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 ঠিক ওর বাবা এসে চোখ বুজিয়েই কেঁদে যাচ্ছে। ওর বাবা এসে কাঁধে একটু নিল, ব্যাস ঘুমিয়ে পড়লো। তা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাটি খালি। আজকে তো বললাম মেয়ে আবার ওখান থেকে পড়তে চলে যাবে, একটু পরে উঠে আবার ম্যাগি করব। উঠে আর কি সাড়ে তিনটা প্রায় বাজতেই যায়, কারণ সাড়ে চারটে আগেই তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। ম্যাগিটা তো একটু জুড়োবে, একটু ঠান্ডা না হলে গরমটা টাইট নিয়ে যেতে তো অসুবিধে না। এই চারটের দিকে বসিয়ে দেবো, এই বাসন মেজে কাজ সারতে সারতেই চারটে বেজে যাবে। তা চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে। আর এই দুদিন ধরে রোদ্দুরটা ভালোই উঠেছে বলো, কিন্তু আজকে ঠান্ডাটা একটু লাগছে আমার, জানি না সবার লাগছে কিনা। সকাল থেকেই দেখি ঠান্ডা না ভাব, উঠেই দেখি মেয়ে সবার আগে উঠেছে আজকে। কি হয়েছে? ঠান্ডা একটু কমতে ওই ঘরে একা শুচ্ছে, তা বলে যে গরম গরম ভাব আছে, আর একা শুলেই আমি উঠতে পারি সকাল সকাল। সত্যিই দেখছি দুদিন ধরে ও একাই উঠে পড়ছে, ডাকতে হচ্ছে না। উঠে আমি উঠে দেখছি সব জানলাগুলো খোলা। আর কি রে এই ঠান্ডার মধ্যে বলছে হ্যাঁ মা কি ভালো লাগছিল, ঠান্ডাটা বেশ ঢুকছে ঘরে। এই বাবা এবার ঠান্ডাটা যখন লাগবে বুঝবি। পুরো জানলা, এইদিকে ডাইনিং এর জানলা খোলা, ওদিকে ওই ঘরের জানলাগুলো সব খোলা। আমি খুলি না, ও নটার পর আমি বলি যে পর্দাগুলো শুধু সরিয়ে পড়তে বস, পরে তুই নামবি যখন জানলাগুলো খুলে দিবি। আমি ডাইনিংয়েরটা খুলে দিই, পুটকের মেলি টেলি আস্তে আস্তে রোদ্দুরও ওঠে, কিন্তু রোদটা তো অনেক বেলায় উঠলো বলো। বেলা মানে কি সকাল সকালই উঠেছে, কিন্তু ঠান্ডা ভাবটা তো ছিল। তো কি বলবে, ওর ইচ্ছা হয়েছে জানলাগুলো খুলে দেওয়া, খুলে দিয়েছে। ছেলে মানুষ বোঝেও না কিছু, তো ওটাই ভয় লাগে যদি ঠান্ডা ফান্ডা লেগে যায়। কি হয়েছে একে নিয়েও তো ভয় লাগে, এত মানে ঘুরে বেড়ায় ঠান্ডা মাটিতে, কি বলবো, এত বাচ্চাদের সব ঠান্ডা লাগছে, চিন্তা তো হয় না। কিন্তু খাটে কি রাখবো বলো, পড়ে যাওয়ার ভয় লাগে, সবসময় তো সবাই ওর সাথে থাকতে পারবো না না। তো চলো উঠি, তোমাদের সাথে অনেক গল্প হলো, এই গল্পটাই অনেক গল্প আমার কাছে, কারণ এইভাবে বসে হাতও ধুইনি, গল্প করার সুযোগ তো আর সবসময় পাই না। তা আজকে আবার পেলাম, গল্প করলাম। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। সবে শুয়েছিলাম, মিনিট দশ পনেরো হলো, দেখো ম্যাগি হাতে চলে এসেছি মেয়ের জন্য বানাতে। চলো ম্যাগিটা করে ফেলি, তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপর আবার আসছি, একটু দেখতে থাকো। দাঁড়াও।
ওই উঠেই যাচ্ছে, কি করব, মা হয়েছি, মায়ের ডিউটি তো পালন করতেই হবে। ও না, ম্যাগিটা খুব শুকনো শুকনো ভালোবাসে খেতে, অল্প জল দিয়েই বসাবো। আমারও ম্যাগি বেশ সবজি দিয়ে, বিভিন্ন রকম বিট গাজর এসব দিয়ে একটু শুকনো শুকনো ভাজা ভাজা করলে হেব্বি লাগে খেতে। মা করে দিত ছোটোবেলায়, আমাদের দাদাভাই এনে রেখেছে, কিন্তু করার সময় আর হচ্ছে না আমাদের। আসলে এটা যে টিফিনে করবো, জুড়িয়ে গেলে না ঠিক খেতে ভালো লাগবে না, যার জন্য মেয়ে যেদিন বাড়ি থাকবে সেদিনই করবো বলেছি। আর একটু জল দিই, অল্প জল হয়ে যাবে, তাহলে ম্যাগিগুলো চুপবে না। ম্যাগিটা একটু ফুটলে মশলাটা দিয়ে দেবো। যে ম্যাগি বসিয়ে দিয়েছি আমি, ফুটলেই এই মশলাটা দিয়ে দেবো। এই যে টিফিন কৌটোটায় দেবো ম্যাগিটা, এই যে জলের বোতলে একটু জল দিয়ে দেবো, কারণ সেই সকালে জল নিয়ে গেছে তো, যদি স্কুলের জল না ভরে থাকে, এগুলো বোঝে কম। পুরোটাই দিয়ে দিলাম, সবসময় দিই না পুরোটা, কিন্তু দিয়ে দিলাম। চামচ দিয়ে ঘেঁটে দিই, এই যে চামচ, ম্যাগিটা একটু ঘেঁটে দিই, নাহলে মশলাটা না মিক্সড খাবে না। হ্যাঁ গো, একবারে কি টিফিন কৌটোয় দেবো? শুনতে পাচ্ছে না মনে হয়, শুনেছে, জিজ্ঞেস করে আসি। আর ঘুমোচ্ছে বলে সাড়া দিতে পারছে না। নামিয়ে দিই, এবার বসে যাবে জানো। ম্যাগি রেডি, এবার টিফিন কৌটোয় ঢেলে ফেলবো, বাকিটা হাত দিয়ে নামাতে হবে। দাঁড়াও, এই যে ব্যাগ রেডি। তোমরা দেখলে ম্যাগি জল পুরো পড়ে আমি ব্যাগটা রেডি করে দিলাম। এবার ওর বাবাকে ডাকবো, মানে তোমাদের দাদাভাইকে ডাকবো, একটু চোখ লেগে গেছে দেখছি, গিয়ে ওটা মেয়েকে দিয়ে পড়তে দিয়ে একদম আসবে। এই বালিশগুলো দেখো রোদে দিয়েছিলাম, তুলে নিই। বালিশগুলো রোদ মানে দেওয়া হয় না একদম, সেই ছাদে উঠবো। আমাদের কাছে জানাতে জানি তো খুব ভালো রোদ আসে। কদিন আগে মাথা বালিশগুলো, আজকে পাশে বালিশগুলো দিয়েছিলাম, দেখো তুলে ফেলি এগুলো, পাশে বালিশগুলো তুলবো। আর মাথার চুলটুলগুলো ভীষণ বাজে দেখাচ্ছে, আমার মুখশ্রীও বাজে লাগছে বলো কেন, যেমন উড়ো কাকের মতো লাগছে যেন। চলো ওগুলো তুলে নিই, একটু কাজ সেরে নিই, আবার সন্ধ্যা হয়ে যাবে, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা welcome back to my channel. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে সন্ধ্যায় চলে এলাম। তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমাদের একবার দেখাই। সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। সকাল সন্ধে ঠাকুরের সেবা না করলে কি আর থাকা যায় বলো? ওনাদের সেবা করেই না আমাদের দিন চলছে। আমার তো খুব ভালোই লাগে, যখন দিতে পারি না তখন খুব অস্বস্তি বোধ হয় নিজের মনের মধ্যে। তো মেয়ে তো জানোই চলে গেছে, ওর বাবাও বেরোলো। আর সন্ধ্যাবেলায় হচ্ছে ম্যাডাম ফোন করছে, বলছে এখনও এলো না, তখন পৌনে পাঁচটা প্রায় বাজতে যায়। তা আমিও একটু চিন্তা করছিলাম, বলে আমাকে বলেছে পাঁচ মিনিটের মধ্যে আসবে, কিচ্ছু বোঝে না। আরে স্কুল থেকে বেরোতে বেরোতেই তো পাঁচ মিনিট চলে যাবে, ওখান থেকে আসতে তো মিনিট আট সাত আটেক লাগবেই। ও তাই ওর ম্যাম বলছে, স্কুলের কাছেই ম্যামের বাড়ি, কিন্তু তা হলেও তো একটু সময় লাগবে রে বাবা। বোঝে না, বলে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে দেখুন তাহলে, বলে উনি বললেন যে আমি এলেই ফোন করে দেবো আপনাকে, কিন্তু ওনার ফোন করতে করতেই বলে না না চলে এসছে। ও তো আজকে তাড়াতাড়ি চলে আসবে, সাড়ে ছটা সাতটার মধ্যে ছুটি। তো চলো ওকে খাইয়ে নেবো, খাওয়াটা এখন ভেজানো হয়নি, খাওয়াবো এবার, ভেজাবো, ভিজিয়ে নিয়ে খাওয়াবো। ও তো উঠে পড়েছে, ঘুমিয়েছে, ঘন্টা দুয়েক ঘুমিয়েছে। আমি চুলটা ব্যালকনি থেকে বেঁধে নিয়ে ঘরে ঢুকছি, দেখি হাসতে হাসতে উঠছে। তা চলো আর কি, সারাদিন সঙ্গে থাকো, তোমরা না থাকলে তো আমি আমার পথকে এইভাবে এগিয়ে যেতে পারতামই না। তোমরা আছো বলেই আমি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। আমার আশা ভরসা সব তোমরাই, তোমরা এইভাবে আমার সাথে থেকো। আমি আবারও বারবার বলছি, সত্যিই তোমরা আমার মানে এখনকার তো বন্ধু অবশ্যই, আগামী দিনেরও বন্ধু। তা চলো পরে ফিরে আসছি আবার, সঙ্গে থাকো।
মুখের অবস্থা দেখছো বন্ধুরা কি হয়ে গেছে? এটা কেন বলো তো? একটা শর্ট ভিডিও করলাম, দেখতে পাবে তোমরা, কালকে পরশুর মধ্যেই ছাড়বো। নিজেরই হাসি পাচ্ছে মুখ দেখে। মুছলাম, ভেবেছিলাম মোছা হয়ে গেছে, কিন্তু ভিডিও চালু করে দিয়েছিলাম তো বুঝতে পারিনি। তো চলো আবার তোমাদের সামনে ফিরে আসা, কারণ বলেছিলাম তোমাদেরকে মাংস করা আছে, শুধু ভাত করব, কিন্তু না, আবার রান্না করতে হবে আজকে। আর তোমাদের দাদাভাই গেছে ওকে আনতে, ওকে নিয়ে সেই মাংসই নিয়ে আসবে। আবার রাত্রে মাংসই করতে হবে, কারণ আমাদের বাড়ি একজন গেস্ট আসবে। তো কে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ তোমাদের সঙ্গে থাকতে হবে। হয়তো রাত হতে পারে, কারণ আজকে যদি না সম্ভব হয় তাহলে কালকে দেখাতে হবে, কিন্তু আমাকে রান্না আবার করতেই হবে। ভাত, মাংস আর একটা কিছু তরকারি দেখি কি করা যায়, সবটাই করতে হবে। তা চলো ওরা আসুক, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। তো বললামই যে আমাকে আবার রান্না করতে হবে, কারণ একজন আসার কথা আছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই মাংস নিয়ে চলেই এসছে। দেখো এই যে এখানে তোমাদের দাদাভাই মাংসটা ধুয়ে দিল, এবার এটা মাখাবো। আর এখানে তো মাংস আমার কড়াই রয়েছে, এই যে সকালেরটা, আবার মেয়ে উচ্ছে আলু খায়নি সেটাও রয়েছে। তো মাংসই করব, শুধু গরম গরম ভাত করব আর মাংস করব, আর কিছু করব না হয়তো, দেখি কি করি। আর এই যে এখানে তোমাদের দাদাভাই এখন ডিমের চপ নিয়ে এলো। তা চলো পরে ফিরে আসি, খেয়ে নিই ঝটপট করে। মেয়ে সবে এলো স্কুল, মানে স্কুল পড়ে নিয়ে, স্কুলের ড্রেস সবে ছাড়লো, তো খুব হাঁপিয়ে গেছে। তা চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। সুস্বাদু ডিমের চপ খেয়ে ফিরে এলাম আবার তোমাদের সামনে ভিডিও শেষ করতে। ইচ্ছা তো নেই ভিডিও শেষ করার, কিন্তু শেষ তো করতেই হবে প্রতিদিনকার মতন। তা রাতের মেনু তো আর নতুনভাবে শেয়ার করার কিছু নেই, তোমরা তো বুঝেই গেছো। কারণ এখন যদি মেনু পুরো শেয়ার করতে যাই অনেক রাত হয়ে যাবে ভিডিও তোমাদের কাছে পৌঁছতে। আর আমাদের বাড়ি যে গেস্ট আসবে সে তো পুরো রাতের অতিথি, তাও তাকেও যদি দেখাতে যাই তাহলে সেটাও মানে অনেকটাই রাত হয়ে যাবে। তা সে থাকবে অবশ্যই, কালকে তোমাদের সাথে পরিচয় করাবো। তো কি করছিস তুই ওখানে? তা চলো আজকে রাত্রিবেলায় মাংসটা করব আর ভাত করব গরম গরম, আর একটু আলু ভেজে নেবো, ব্যাস, আর কিছু করবো না। ভেবেছিলাম একটু ডিম করবো, আর করবো না, কারণ ঘি আছে, সে একটু ঘি দিয়েই ভালোভাবে ভাতটা খেতে ভালোবাসে আর কি। তাই জন্য আর কিছু করবো না, আর ভালোও লাগছে না, রাত হয়ে যাচ্ছে, নটা এখানেই বাজে। তা চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও হয়তো অনেকটাই বড় হয়েছে আজকে, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পেরেছি আজকে। তা চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমি তোমাদের খুব শীঘ্রই কাছের বন্ধু হয়ে যাব।
কি কি বিরক্ত করছে দেখো, বলতে দিচ্ছে না। কি করছিস
ভিডিও ভালো না তোমার এত ভাবার কি আছে?
দেখো, কি করছে, কথা বলতে দিচ্ছে না। তা আবার কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। ওই দেখ জল ঢালি কেন তুই? কথা বলতে দিচ্ছে না, দেখো কিরম জল ঢাললো। ঠান্ডার সময় চুল ভিজে রাখবে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আমি শুধু মানে আমার এত বন্ধু হয়ে যাচ্ছে দেখে এত আনন্দ হচ্ছে আমার, মানে আনন্দটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি চাই আমার অনেক বন্ধু হোক, আমাকে আরও সাহায্যের হাত বাড়িয়ে দিক। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আশপাশের মানুষদেরও খেয়াল রেখো অবশ্যই। আর কি বলবো, চলো টাটা।